চোখের পলকে ভেঙে পড়ল ত্রিশতলা। আমার ভাইটা ভিতরেই ছিল, ব্যাঙ্ককে ভূমিকম্পের মুহূর্তের বর্ণনা প্রত্যক্ষদর্শী শ্রমিকের। মায়ানমারে ভূমিকম্পের কারণে জোরালো কম্পন অনুভূত হয় ব্যাঙ্ককেও। ভেঙে পড়ে নির্মীয়মান ত্রিশতলা ভবন। এখনও পর্যন্ত সেখানে দশ জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। নিখোঁজ প্রায় একশত জন জন। মায়ানমারে ভূমিকম্পের ফলে জোরালো কম্পন অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। সেখানকার রাজধানী শহর ব্যাঙ্ককে ভূমিকম্পের ফলে ভেঙে পড়েছে নির্মীয়মান একটি ত্রিশতলা ভবন। বহু শ্রমিক ওই বহুতলে কাজ করছিলেন। কেউ বেঁচে গিয়েছেন বরাত জোরে, কেউ কংক্রিটের ধ্বংসস্তূপে চাপা পড়ে গিয়েছেন। শনিবার সকালে প্রত্যক্ষদর্শী এক শ্রমিক ভূমিকম্পের মুহূর্তের বর্ণনা দিয়েছেন। তার চোখের সামনেই ত্রিশতলা বাড়ি ভেঙে পড়ে তাসের ঘরের মতো। সেই সময়ে তার ভাই বহুতলে কাজ করতে ঢুকেছিলেন। সংবাদ সংস্থা এফপিকে ওই প্রত্যক্ষদর্শী শ্রমিক খিন আং জানিয়েছেন, ব্যাঙ্ককে ত্রিশতলা বহুতলটি তৈরির কাজে তিনি এবং তার ভাই যুক্ত ছিলেন। বহু সরকারি দফতর ওই বহুতলে সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। বহুতল তৈরি কাজ প্রায় শেষের দিকে পৌঁছে গিয়েছিল, কিন্তু তার মাঝেই ভূমিকম্পে ধূলিসাৎ হয়ে গেল তাদের নির্মাণ। ওই শ্রমিক বলেন, দুপুর একটা নাগাদ সবে আমার কাজ শিফট শেষ হয়েছিল। আমি একটু জল খেতে বহুতল থেকে বাইরে বেরিয়েছিলাম। বেরোতে বেরোতে দেখলাম আমার ভাইটা ভিতরে ঢুকুল। ওর কাজ তখন থেকে শুরু হওয়ার কথা, কিন্তু বাইরে বেরিয়ে কিছুক্ষণের মধ্যেই দেখলাম চারদিকে ধুলো আর ধুলো। দেখলাম ভূতল ভেঙে পড়ছে। আমি প্রাণপণে ছুটেছি, আর কিছু দেখার সুযোগ পাইনি। কয়েক সেকেন্ডের মধ্যে ত্রিশ তলা ভেঙে পড়ল। ভাইটা ভিতরেই ছিল। ঘটনার ভয়াবহতা যেন পিছু ছাড়ছে না যুবককে। তিনি বলেন, ওই সময় আমার যে কি মনে হচ্ছিল বলে বোঝাতে পারব না। চোখের পলকে সব শেষ হয়ে গেল। তার ভাইকে উদ্ধার করা গিয়েছে কিনা, তিনি কি অবস্থায় আছেন এখনও স্পষ্ট নয়। শুক্রবার সকালে মায়ানমারে পর পর দুবার জোরালো ভূমিকম্প হয়। প্রথম কম্পনের মাত্রা ছিল সাত সাত। পরে আফটারশক ভূমিকম্পের পরবর্তী কম্পন হয় ছয় চার মাত্রার। এই দুই কম্পনে ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাঙ্ককেও। ত্রিশতলা বহুতল ভেঙে ব্যাঙ্ককে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সে দেশের প্রশাসন। বহু শ্রমিক ওই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছিলেন। এখনও চলছে উদ্ধার কাজ। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.